সম্মানীয় ভিউয়ার্স, একটি বিষয় আমাদের সবাইকে জানা দরকার যে আমরা যারা সিথি করে থাকি, আমরা সিথি বলি, অর্থাৎ চিরুনি দিয়ে যে মাথার চুলগুলো গুছিয়ে রাখি, ঠিক করে রাখি। তো মেয়েদের ক্ষেত্রে প্রশ্ন করা হয়েছে যে মেয়েরা এই মাথার চুল চিরুনি দিয়ে ঠিক করার সময় চুলগুলো ভাঁজ করে কোন দিকে দিবে, সিথি করার ধরনটা কীরকম হবে। তো বলা হয়েছে যে মেয়ে এবং পুরুষ দুজনের জন্যই মুস্তাহাব হলো যে ওনারা কি করবে, মাথার মধ্যম ভাগ থেকে দুইটা ভাগ করবে, এইদিকে ছড়িয়ে দিবে। এটা হচ্ছে সবার জন্য মুস্তাহাব। আর আমাদের সমাজে মেয়ে পুরুষ যেইগুলা রেওয়াজ রীতি নিয়ম বানিয়ে নিয়েছি যে মাথার এই দিক থেকে কিংবা তো এই দিক থেকে চুলকে আছড়ে চিরুনি দিয়ে সিধা করে একদিকে ভাঁজ করে দেওয়া, এটা হচ্ছে ইসলামের তালিমের বিপক্ষে। ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় না। এটা হচ্ছে গায়র মুসলিমদের তরিকা, গায়র মুসলিমদের রীতি রেওয়াজ, গায়র মুসলিমদের নিয়ম। তো হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে দুনিয়ার মধ্যে যে মুমিন যেই কওমদের সাথে, যেই গ্রুপদের সাথে ওঠা বসা করবে, যাদের কালচার আপনায়া নিবে, কিয়ামতের দিন তাদের হাসর নাসরও ওই ধরনের গ্রুপের সাথে, ওই ধরনের কওমের সাথে, ওই ধরনের জাতির সাথে, ওই ধরনের মুজহাবের সাথে বিচার করা হবে। তো আমাদের সবাই এই ধরনের গায়র মুসলিমি কালচার থেকে বেঁচে থাকা খুবই প্রয়োজন, খুবই দরকার। তো আমরা সবাই এইগুলা বস্তু খেয়াল করব, এইগুলা বস্তু আমরা কি করব, পরহেজ করব।